সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। তো আমি রায়হান মোড়ল সৌখিন বাংলা থেকে একটি ভিডিও প্রচার করছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। যারা ছোটোখাটো করে একটা ব্রয়লার মুরগি সেট করবেন, আপনারা যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন, বড়টা হলো পানি আর এটা হলো ভ্যাকসিন, দুইটা একসাথে মিক্স করে আপনার 500 মুরগির ডোজ পাওয়া যায়, তারপরে আপনার 1000 মুরগির ডোজ পাওয়া যায়। তো আপনারা 100-200 যাই পালেন না কেন, আপনারা ওইটা পরিমাপ করে নেবেন, ঠিক আছে? সর্বনিম্ন 500 তৈরি করে অথবা পানি একটু বেশি ফালাই দিয়ে তারপরে 400 তৈরি করে তারপরে ওইটার সাথে মিক্স করে আপনার 150 পালেন 100 পালেন, যতক্ষণ পর্যন্ত ভ্যাকসিনের ফুটাটা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত দেওয়ার পরে ভ্যাকসিন থাকলে ওইটা বাকিটা ফালাই দিতে হবে। এর জন্য বলবো যে যারা বেশি পালবেন তাদের জন্য সবথেকে বেশি উপকারী, কারণ ভ্যাকসিনটা ফালানো হয় না, নষ্ট হয় না। তো ভ্যাকসিনের দাম বেশি না, গামবোরো ভ্যাকসিন এগুলা আপনার সচরাচর আমার পরিচিত দোকান থেকে নিয়েছি, এই 350 টাকার ভিতরে নেওয়া যায়। তো আবার 500-600 টাকাও আছে, এটা আসলে যার কাছ থেকে যেরকম দাম নিতে পারে আর কি। যাই হোক, 300-400 টাকার ভ্যাকসিনের জন্য আবার অনেকে এই 300-400 টাকা বাঁচাইতে গিয়ে 500 মুরগি তুললেন না, মানে আয়ত্তের বাইরে যদি আবার ওই 300-400 টাকা ভ্যাকসিন ফালাই দিব না, মুরগি পালবো 500 মুরগি পাললে কত টাকা মানে লাগে সেটা তো আপনারা জানেন। ইতিমধ্যে আমি 100 মুরগির যেহেতু হিসাব দিয়েছিলাম গতবার, সেই হিসাবে আপনারা তো ক্যালকুলেশন করে নিতেই পারেন, সমস্যা নাই। তো আমি যে কথাটা বলবো আপনাদেরকে, গামবোরো ভ্যাকসিনটা দেওয়ার পরে অবশ্যই আপনারা কালকে খালি পানি খাওয়াইতে পারেন এবং ভিটামিন জাতীয় আপনার জিঙ্ক অথবা ক্যালসিয়াম খাওয়াইতে পারেন। তো আমি একদিন রেস্ট দিব, তারপরের দিন থেকে আবার মানে তার ক্যালসিয়াম অথবা জিঙ্ক এগুলো দিব আর কি। আসলে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের ওষুধ টষুধ দিয়ে আর কি দ্রুত বড় করানোর জন্য অনেক চিন্তাভাবনা করে। তো আমি তেমন ওষুধ খাওয়াবো না, কারণ আমার কথা হলো তার খাবার যেইটা ব্রয়লার মুরগির যেই খাবার, নারিশ বলেন তারপরে প্যারাগন বলেন, এই খাবারগুলো এত ভালো, ঠিক আছে? খাবারের মধ্যে সব পুষ্টিগুণ দেওয়া থাকে, কোনো সমস্যা নাই। এগুলো খাইলে এমনিতেই ব্রয়লার মুরগি বড় হয়। তবুও যেগুলো একবারে না দিয়া পারতাছি না, যেমন ভ্যাকসিনগুলো, এটা দিতেই হবে মাস্ট, টিকা এর না দিলে সমস্যা হয়ে যাবে, এজন্য টিকাগুলো দিচ্ছি। আর আপনার যেগুলা ওষুধগুলো খাওয়াইলে মোটামুটি ধরনের আমার চলে, অল্প টাকার ভিতরে যে ওষুধগুলো পাওয়া যায়, যেমন থাইবিন খাওয়াইছিলাম, ঠিক আছে, হাড় বা বাঁকা না হয়ে যায়, ঘাড় বেঁকা যাতে না হয়, ভ্যাকসিনের পরে থাইবিন খাওয়াইছিলাম। তারপরে আপনার কি বলে ওই রেনামক্স খাওয়াইছি, তারপরে আপনার ওই লাইসোভিট খাওয়াইছি, ঠিক আছে। এইসব ওষুধগুলা খাওয়াইছি যেগুলো একবারে খাওয়াইতে হয় আর কি। যেমন প্রথম দিন আইনা 24 ঘন্টা লাইসোভিট খাওয়াইতে হয় এবং তারপরে 4 দিন আপনার রেনামক্স খাওয়াইতে হয়, ঠিক আছে। তারপরে ভ্যাকসিনের আগে আপনি খাওয়াইলে পারেন আর না খাওয়াইলে পারেন থাইবিন, ওটা আপনার ভ্যাকসিনের পরে থাইবিন খাওয়াই দিলেন, ঠিক আছে, 3-4 দিন 5 দিন যাই খাওয়ান। তারপরে আবার গাম্বুরার ভ্যাকসিন চলে আসে, তো গাম্বুরার ভ্যাকসিনটা দিয়ে দিলাম। তো গাম্বুরার ভ্যাকসিনের পরবর্তীতে আবার যদি মনে চায় জিঙ্ক খাওয়াইলাম অথবা ক্যালসিয়াম খাওয়াইলাম, বিষয়টা এইটা। তো এটা ক্যালসিয়ামটা অবশ্যই 18 দিন পরে থেকে খাওয়াইলে সব থেকে ভালো, 20 দিন পর থেকে খাওয়াইলে বেশি ভালো।
আর না খাওয়াইলেও কোনো তেমন একটা সমস্যা হবে না। কেন আমি বলবো যে অল্প মুরগি যারা পালেন তারা এত ওষুধের চিন্তা ভাবনা না কইরা সব কিছু পয় পরিষ্কার রাখবেন। আর হলো দ্বিতীয় কথা, আপনার যে ইয়াটা আছে, এই খাবারটা আছে, এই খাবারটা নিয়মিত খাওয়া যাবেন। ওই খাবারের মধ্যে মোটামুটি সব থাকে, ভিটামিন, যত প্রকার ভিটামিনের প্রয়োজন ওই খাবারের মধ্যে দেওয়া থাকে। এক্সট্রা করে খাওয়াইতে হয়, এটা হলো দ্রুত মোটা তাজা করে যারা চিন্তা ভাবনা করে তাদের জন্য এক্সট্রা খাবারটা প্রয়োজন, ওষুধটা প্রয়োজন। আর আমরা অল্প যারা পালবো, আমাদের অল্প মুরগি এমনিতেই বড় হয়, অসুখ বিসুখ কম হয়, রোগ বেলাই কম হয়, এমনিতে বড় হয় ইনশাল্লাহ। হঠাৎ মৃত্যু যেইগুলো হয় সেটা গামবোরো রোগের জন্যই হঠাৎ করে মৃত্যু হয়ে যাবে, ঠিক আছে। একটা বড় মুরগি দেখবেন হঠাৎ করে ফার্মে গিয়ে মারা গেছে। তো গামবোরো ভ্যাকসিনটা আপনারা ঠিকমতো করবেন ইনশাল্লাহ, রানীক্ষেত করবেন। ভ্যাকসিনগুলো অবশ্যই ঠিক করে করতে হবে এবং পানির পাত্র, খাবারের পাত্র পরিষ্কার থাকতে হবে এবং খাবার ঠিকঠাক মতো তাদেরকে দিতে হবে। ভিডিও আর লম্বা করব না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে আমি অনুরোধ করলাম। তো এই ভাই আপাতত তথ্য, পরবর্তীতে ইনশাল্লাহ তথ্য দিব। একবারে ঘেমে চেমে শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।